রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটে জিনিস আছে যার সুখী জীবন তার, চারটে জিনিস আছে যার সুখী জীবন তার, চারটে জিনিস আছে যার সুখী জীবন তার। এক, আলমারাতুস সলেহা, ভালো স্ত্রী। কই, একজন ভালো পুরুষ হলেই তার সুখের জীবন, এই কথা তো আল্লাহ রসুল বললেন না। নারী দিয়ে মানুষের সুখের জীবন হয়, মানুষ বুঝলো না নারী কি জিনিস। দুই, আল জারু সলে, ভালো প্রতিবেশী। প্রতিবেশী ভালো কি মন্দ আপনাকে কি দিয়ে বুঝাবো, আপনি ভালো বুঝেন। কিভাবে ভালো বুঝেন? প্রতিবেশীর দেওয়ালে আপনার বাচ্চা খাওয়ার পানিটুকু চালিয়েছে, দেওয়ালে লেগে গেছে, যেমন লেগে গেছে ওই প্রতিবেশীর মহিলা আপনাকে ধুয়ে ফেলে দিল। দেখেন প্রতিবেশী কাকে বলে। আমি বললাম, আব্বু ওই যে ওরা জোরে বাজনা বাজাচ্ছে, একটু কম করতে বলো। তখন বাচ্চা গিয়ে বলছে, আমার আব্বু একটু বাচ্চাটা বাজনা একটু কম করতে বলো। তখন বলছে, যাই আরো জোরে বাজা। এরা আপনি বুঝেন প্রতিবেশী কাকে বলে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুখী জীবন তার, ভালো প্রতিবেশী যার। তিন, আল মারকাবুল হানি, একটা ভালো গাড়ি, একটা ভালো সাইকেল, একটা ভালো মোটর সাইকেল, একটা ভালো প্রাইভেট কার, যার সুখী জীবন তার। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর। মেহমানের ঘরটা বড় করে বানাবেন, যেন 10 জন 15 জন 20 জন মেহমান খেতে পারে। চারটে জিনিসে সুখের জীবন হয়। বলেন তো, এক, ভালো স্ত্রী, দুই, ভালো প্রতিবেশী, তিন, ভালো বাহন গাড়ি, চার, প্রশস্ত বাড়ি। প্রশস্ত বাড়ি। এই কথাটা ওখানে লাগিয়ে রেখেছি। আল্লাহ রসুল বলেন যে জাহান্নাম থেকে বাঁচার পথ তিনটে। এক, মুখ বন্ধ। দুই, প্রশস্ত বাড়ি। মানে এমন বাড়ি করতে হবে যাতে আপনাকে আপনার স্ত্রী ছেলে মেয়েকে ধরে, কাউকে যেন বাইরে যাওয়া না লাগে। তিন, পাপের জন্য কাঁদো। জাজাকাল্লাহ খায়ের, মনে আছে আপনাদের? মানুষ তিনটে কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, মুখ বন্ধ রাখতে হবে, ভালো কথা ছাড়া বলা যাবে না। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না, বাড়িটা প্রশস্ত। তিন, পাপের জন্য কাঁদা, জান্নাত হবেই। সম্মানিত উপস্থিতি, বলছিলাম ভালো নারী, তার মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে খুব সাবধান সতর্ক থাকতে বলেছেন।